Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
অনেকেই জানতে চায় যে বিদেশে আমাদের ভারতীয় উৎসবগুলি কীরকমভাবে সেলিব্রেট করা হয়। তো অস্ট্রেলিয়াতে প্রতি বছর এখানে কিন্তু বিভিন্ন যে আমাদের ইন্ডিয়ান festival গুলো আছে বিশাল বড় করে সেলিব্রেট করা হয়, তাদের মধ্যে একটা হলো রথযাত্রা। তো ব্রিসবেনে কিভাবে রথযাত্রা সেলিব্রেট করা হয় আজকের ব্লগে সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে রথযাত্রা প্রতি বছর ইস্কন থেকে কিন্তু আয়োজন করা হয় সেটার, এবং শুধু যে ইস্কনের লোকজন আসে তা নয়, বিভিন্ন কমিউনিটির লোকজন এই উৎসবে কিন্তু যোগদান করে এবং রাস্তায় রথ বেরোয় এবং তার সাথে হয় নাচ গান, নাটক তো আছেই, রয়েছে খাওয়া দাওয়া এবং আরও অনেক কিছু কিন্তু হয়। প্রতি বছর ব্রিসবেন শহরে the International Society for Krishna Consciousness অর্থাৎ ইস্কন দ্বারা যে রথযাত্রার আয়োজন করা হয় তা ব্রিসবেন সিবিডির বিভিন্ন রাস্তায় ঘুরে এসে শেষ হয় কিং জর্জ স্কোয়ারে। রাস্তার দুধার দিয়ে শুধু যে দর্শনার্থীদের সমাগম হয় তা নয়, হাজার হাজার মানুষ জমায়েত হয় এই বিশেষ অনুষ্ঠানে শরিক হতে। কীর্তন, মহাভোজ, নাটক, নাচ গান, প্রসাদ বিতরণ সবকিছু মিলিয়ে ছোট বড় সকলে হয় কৃষ্ণ নামে মাতোয়ারা। Hare Krishna. অস্ট্রেলিয়াতে বিভিন্ন দেশের বিভিন্ন কমিউনিটির মানুষজন বসবাস করে, আর এখানে যখনই কোনো কমিউনিটি ইভেন্ট হয় সেটা সাধারণত উইকেন্ডেই হয়। তাই অস্ট্রেলিয়াতে কোনো পাবলিক প্লেসে ইভেন্ট অর্গানাইজ করতে হলে আগে থেকে police, fire brigade, city council ইত্যাদির সাথে উদ্যোক্তাদের যোগাযোগ করতে হয়। তাদেরকে যে দিন দেওয়া হয় সেই দিনই উদ্যোক্তারা অনুষ্ঠানের আয়োজন করতে পারে। তাই দেখা যায় ইস্কন দ্বারা আয়োজিত এই রথযাত্রাও পুরীর রথযাত্রার দু মাস আগে থেকেই অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে আয়োজিত হয়। রথ বেরোয় অস্ট্রেলিয়ার রাস্তায়, যেমন এই উইকেন্ডে অস্ট্রেলিয়ার ব্রিসবেনে, তো পরের উইকেন্ডে মেলবোর্ন, সিডনি, গোল্ড কোস্ট, নইলে অস্ট্রেলিয়ার অন্য কোথাও। এইভাবেই চলে, যাতে ইস্কনের সাথে যারা জড়িত কিংবা যারা প্রধান উদ্যোক্তায়ের, তারা যাতে অস্ট্রেলিয়ার বিভিন্ন রথযাত্রাগুলিতে অংশগ্রহণ করতে পারে।
Welcome, one and all, to the annual Festival of Chariots twenty twenty-four. We are so happy to have you all here. Thank you for joining us in that amazing procession.
ছোট থেকেই শুনে এসেছি, এমনকি দেখেওছি, রথের দিন বৃষ্টি হবেই, ঝমঝমিয়ে না হলেও ছিটে ফোটা। আসলে রথ হয় বর্ষাকালে, আষাঢ় মাসে। অস্ট্রেলিয়াতে এখন বর্ষাকাল না হলেও নামলো বৃষ্টি বেশ কিছুক্ষণের জন্য, কিন্তু তাতে কি, তার মধ্যে ছাতা মাথায় দিয়ে নইলে বৃষ্টি মাথায় করে মানুষ লাইনে দাঁড়িয়ে মহাপ্রসাদের জন্য। আজ মানুষজন যখন লাইনে দাঁড়িয়ে অপেক্ষায় রত, তখন আবার তাদের দেওয়া হচ্ছে ফল প্রসাদ। কাটা নয়, গোটা আপেল, কমলা, কলা, প্লাম ইত্যাদি, যা আবার ঠাকুর দর্শন করতে গেলেও পাওয়া যাচ্ছে। রাখা আছে বাক্স করে ঢালাও ফল, যারাই আসছে তাদের সবাইকেই দেওয়া হচ্ছে। পেয়ে গেছি প্রসাদ। রয়েছে পনির আর বিভিন্ন সবজি দিয়ে বানানো নবরত্ন কোরমা, রয়েছে মশলাদার ঝুড়ো আলু ভাজা, সুজির হালুয়া আর কিনওয়া। দেশি বিদেশি, ছোট থেকে বড় সবাই মহানন্দে খাচ্ছে, গল্প করছে। শুধু একবার নয়, যতবার ইচ্ছা পেট ভরে মন ভরে খাও, সম্পূর্ণ বিনামূল্যে।
If anyone loves the food when they try it, and they uh, want to get it other times through the year, not just on this.
রয়েছে প্রচুর স্টল, যেখানে হচ্ছে হেনা, ফেস পেন্টিং, বিক্রি হচ্ছে জামা কাপড়, পিওর কটনের কুর্তা, শাড়ি, ঘাগরা, যা আনা হয়েছে সুদূর ইন্ডিয়া থেকেই।
Hare Krishna!
Hare Krishna!
Hare Krishna!
Krishna Krishna!
Krishna Krishna!
Hare Hare!
Hare Hare!
Hare Rama!
Hare Rama!
Hare Rama!
Hare Rama!
Rama Rama!
Rama Rama!
Hare Hare!
Hare Hare!
Krishna নাম সংকীর্তন ছাড়াও কৃষ্ণের জীবন কাহিনী দর্শকদের সামনে তুলে ধরা হয়েছে বিভিন্ন নাচ গান নাটকের মাধ্যমে। দেশ থেকে এত দূরে প্রবাসে থেকেও যখন নিজের সংস্কৃতিকে উদযাপন করার এত চমৎকার সুযোগ হয়, তখন তার অনুভূতি এবং আনন্দটা সত্যিই অন্যরকম। এবং আমাদের যে পরবর্তী জেনারেশন, যাদের এই বিদেশের মাটিতেই জন্ম, বড় হয়ে ওঠা, তারাও এই অনুষ্ঠানগুলির মধ্যে দিয়ে নিজেদের সংস্কৃতি সম্পর্কে কিছুটা হলেও জানতে পারে, সেটা এক্সপিরিয়েন্স করতে পারে। বাবা মা হিসেবে আমাদেরও খুব সুবিধা হয় সেটা তাদের বোঝাতে।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য কেউ কেউ যখন সাজগোজ করতে ব্যস্ত, তেমনি আবার কেউ কেউ বিভিন্ন ধরনের খেলা, ছবি আঁকতে ব্যস্ত। জগন্নাথ দেব, বলভদ্রা, সুভদ্রা থিমেই এই সমস্ত অ্যাক্টিভিটির আয়োজন মূলত বাচ্চাদের জন্য। তেমনি আবার এখানে রয়েছে দেখে এবং গন্ধ শুকে অনুমান করতে হবে কোনটা কি ধরনের মশলা। ছোট ছোট ব্যাগে রাখা রয়েছে ধনে, জিরে, লবঙ্গ, জোয়ান ইত্যাদি। বড়রা তো সহজেই নাম বলতে পারবে, কিন্তু ছোটদের কাছে একটু কঠিন। তবে খেলার ছলে শেখার কিন্তু দারুণ উপায় এটা। কিরকম লাগলো অস্ট্রেলিয়ার এই রথযাত্রা জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে জানতে হলে, অস্ট্রেলিয়ার উপরে নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো, tata.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Say Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nitai Gauranga, Nitai Gauranga. Say Nitai Gauranga, Nitai Gauranga. Jai Jagannath, Jai Jai Jagannath.